শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এটা একটা পিওর সিল্ক। তো এই পিওর সিল্কটা পরেছি, এটার ব্লাউজ কিন্তু এটা না, কারণ এই শাড়িটা আমি আজকেই প্রথম পরলাম। এই শাড়ির ব্লাউজটা আমি বানাতে দিয়েছি কিন্তু এখনও আনা হয়নি, তার জন্য ভাবলাম এই ব্লাউজটা দিয়ে এটা পরে ফেলি, কারণ উপরে তো কোট থাকবেই। তো এই দেখো রেডি টেডি হয়ে চলে এসেছি। এখানে আমরা কোথায় যাচ্ছি সেটাই এখনও বলা হয়নি, আমরা যাচ্ছি বরযাত্রীতে। তো দেখো এই যে এখানে চলে এসেছি। আর এই দেখো এখন কিন্তু আর আমার ব্লাউজটা দেখা যাচ্ছে না। আর এই যে বর, বরকে কি না দেখালে হয় তোমাদেরকে বলো? যাচ্ছি যার বিয়েতে তাকে দেখাবো না সেটা তো হয় না। এই যে তো এটা আমার একটা পাড়ার ভাস্তা হয়, মানে আমার পাশের বাড়ি, তো তার বিয়েতেই যাচ্ছি আমরা এখন সবাই মিলে বরযাত্রী। দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দেখাই ফুল লুকটা বরের। এই দেখো কেমন লাগছে বলো তো, সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন সন্ধেবেলা বেশি রাত হয়নি, সাড়ে সাতটা বাজে সবে মাত্র, আর নটার লগ্নে বিয়ে, সেই জন্য আমরা এখন বেরিয়ে যাব। এই যে সবাই বাসে উঠে পড়েছি। এই দেখো এদিকে সুমা বসেও গেছে। আমি এবার একটা বসার সিট খুঁজে নিচ্ছি যেখানে আমি বসবো, আমি আর রিনা বসবো, আমার যা আর আমি একসাথে বসবো। আর এই কালো কোটটা পরে এই শাড়ির সাথে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টস করে জানাবে। এই যে এখানে বসেছে তিশা আর সায়ন, সায়ন ওইদিকে বসেছে, ওরা কি একটা দেখছিল মোবাইলে বেশ। তো ওরা এই পাশটাতে বসেছে, আমি আমার জায়ের সাথে বসবো। আর এই পাশে সুমা, কল্পনা দিয়ে ওরা বসবে, মানে সবাই আসবে। কিন্তু এখনও বাসটা কিন্তু ফাঁকা, সবাই আসেনি, সবাই আসলেই বাসটা ছাড়বে। আর বরের গাড়ি অলরেডি ছেড়ে গেছে, কারণ অনেকটা দূর যেতে হবে। তারপর আবার মায়ের মন্দিরে একটু দাঁড়াবে, পাগলাহাটে মায়ের মন্দিরে প্রণাম করার ব্যাপার আছে, ওখানে দাঁড়াবে। তো এই দেখো সবাই এদিকে রয়েছে, সবাইকে একটু দেখাচ্ছি, যারা যারা উঠছে বাসে চলে এসছে তাদেরকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এইবার আমি আমার জায়গাটায় চলে যাব বসতে। তো তো চলো যাই। এই যে বসেও পড়েছি, আর এই যে জানলার পাশে রিনা বসেছে, আর এদিকটা করে আমি বসেছি। এখন কি বলো তো, এই শীতের দিনে বিয়েবাড়ি যাওয়ার একটাই মজা, বেশি একটা গয়না কিন্তু পরতেই হয় না, কোনো হাড়মার তো পরতেই হয় না। তো সবাই সোয়েটার পরেছে, আমি আর তৃষা আমরা দুজন মিলে কোট পরেছি। একটু সবাই তো সোয়েটার পরেছে তার জন্য একটু আলাদা করে পরলাম। আর চলো এখন যাই, একদম বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। এই দেখো চলে এসেছি বিয়েবাড়িতে। আর এই যে বিয়ের কুঞ্জটা সাজানো হয়েছে, এখানে বিয়ে হবে, এই যে বিয়ের মণ্ডপ। এই দেখো মানে একদম গ্রামের মধ্যে কিন্তু মেয়ের বাড়ি। তো যেখানে এসেছি ভীষণ সুন্দর পরিবেশটা ছিল। তো এই যে সবাই এই যে বসেছিলাম এদিকে। আর তারপর চলে এসেছি আমরা টিফিন খেতে। আর টিফিন খেতে বসেছি এই পাশে তিশা আর সায়ন, আর এদিকে আমি আর সোমা। সোমা ওই যে পেছনটাতে, আমি আর রিনা এই পাশে বসেছি। আর এদিকে দেখো সবাই বসে আছে, আর সবাই কিন্তু আমরা বরযাত্রী। আমরা এখানে প্রায় পঁচাত্তর জন এসেছিলাম বরযাত্রীতে, পঁচাত্তরের বেশি হবে হয়তো, তো আমি ঠিক জানি না, সত্তর অবধি আমি কাউন্ট করেছিলাম, তারপর আর করিনি। তো পঁচাত্তরের উপরে হবে। তো এখন টিফিনটা খুলে দেখি এর মধ্যে কি রয়েছে, টিফিনের মানে কি কি দিয়েছে। মিষ্টি তো অবশ্যই, তার সাথে আর কী কী রয়েছে। আর আমি তো মিষ্টি খেতে একদম ভালোবাসি না, এখান থেকে আমি শুধু নিমকিটা খাবো, আর কিচ্ছু খাবো না, যে খায় তাকে দিয়ে দেবো।
টিফিন খাওয়া শেষ, এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। এই দেখো মালা বদল চলছে, আর এইটাতে তো ভীষণ মজা হয়। তো চলো তোমরাও দেখতে থাকো, বিয়েটা এনজয় করো আর আমিও করি।
ওই দেখ অ্যাস্থেটিক।
তো এখন তোমরা টাইমটা একটু দেখে নাও। এই দেখো এখানে দেখা যাচ্ছে না, দাঁড়াও একটু ভালো করে দেখাই তোমাদেরকে। আমরা কিন্তু খেতে বসেছি এসে, মানে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর টাইমটা এখানে দেখা যাচ্ছে না ঠিক, দাঁড়াও ঘড়িতে দেখাই। তৃষার ঘড়িটা, তৃষা ঘড়ি পড়েছে, তৃষার হাতে ঘড়িতে এই দেখো টাইমটা, দেখলে দেখে নিলে তোমরা টাইম বারোটা কিন্তু বাজে। তো এখন আমরা চলে এসেছি এদিকে খাওয়া দাওয়া করতে। এখন বাজে বারোটা তিন, আর আমরা এসেছি খাওয়া দাওয়া করতে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর এখান থেকে একটুখানি বসে সবার হয়ে যাবে খাওয়া। এক বেসে তো সবাই উঠবে না, তো পরের বেসে আরও বাকি রয়েছে বা এদিকে ওদিকে যারা রয়েছে সবাই মিলে একসাথে বসবে, তারপর খাওয়া দাওয়া করবো, করে চলে যাব বাড়িতে। আর এখন যেন প্রচুর প্রচুর খিদে পেয়েছে। আর এখানে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু কথাগুলোকে আমার রিভোক করতে হয়েছে, কারণ এত জোরে বাজনা বাজছিল আমার আওয়াজটা শোনাই যাচ্ছিল না। তো এই যে রিনা, আর এদিকে আমি রিনা বসেছি, আর ওই পাশে সেম তিশা আর সায়ন। আর এইবারের ব্যাচে দেখো বসেছে বউ, নতুন বউ আর বর খেতে। এই দেখো কি লজ্জা পাচ্ছে না, দেখো বউ আমাদের লজ্জায় একদম মাথা নিচু করে নিয়েছে কিন্তু। এই দেখো খাচ্ছে, দেখলে তো। এদিকে বউ আর বর খাচ্ছে, ওদেরও বিয়ে টিয়ে শেষ, আর এটা লাস্ট ব্যাচ, বাড়ির লোকজনও বসেছে এর মধ্যে সব। তো খাওয়া দাওয়াটা হয়ে গেলে এরাও খেয়ে দিয়ে ঘরে যাবে। বাসি বিয়ে তো কালকে হবে, কয়েকজন থাকবে যারা কালকে একদম বাসি বিয়ে করিয়ে তারপরে নিয়ে যাবে। আর আমরা তো আজকেই চলে যাব, সেই জন্য চলো ওই পাশটাতে বসেছে মেয়ের যা ভাসুররা, চলো দেখতে যাই। ছেলে দাদা ওদিকে ওদিকে খেতে বসেছে। এই দেখো, কিরে তোদেরকে কিছু লাগবে নাকি, লেবু লঙ্কা কিছু যদি লাগে তো বল, আমি এনে দিচ্ছি। এই বলছিলাম আমি ওদেরকে, আর ওরা বলছিল হ্যাঁ লেবু দিলে তো ভালো হয়। তো লেবু তো নেই, কোথা থেকে দেবো। তো ওই যে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট সবারই হয়েই গেছে। এখন আমরাও চলো আস্তে আস্তে বের হই, যাই গাড়ির দিকে। আর এখান থেকে কিছুটা হেঁটে তারপর গাড়ির ওখানে যেতে হবে, কারণ গাড়িটা বাড়ি অবধি চলে না। আমরা যে বাসে করে আসছি বাসটা কিন্তু বাড়ি অবধি আসেনি, মানে আসতে পারবে না, রাস্তাটা একটু ছোট সেই জন্য। তো এদিকে দেখো এরা বসেছে, এই যে সবাই খাচ্ছে। চলো খাওয়া দাওয়া হতে থাকুক, আর এখন আমরাও আস্তে আস্তে বেরোই। ঠান্ডার দিনে বিয়েবাড়ি আসার ভীষণ মজা, মানে একদম সোয়েটার টোয়েটার পরে আসো, একটুও কষ্টও হয় না, কিছুও না। আর এই যে বড় বউ, মানে মেয়ের যা, তো গাইজ কথাটা তো বলে চলে আসলাম গাড়িতে। এই দেখো সবাই কিন্তু গাড়িতে চলেই এসছে প্রায়। এখন আস্তে আস্তে সবাই বাড়ি যাওয়ার পালা, সবাই নিজের নিজের জায়গা নিয়ে বসছে। আমরা কিন্তু কেউ একটুও উল্টোপাল্টা করে বসিনি, যে যেখানে বসে এসছি আমরা আবারও ঠিক সেখানে বসেই মানে বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে সোমা সোমা আর আমি এখানে একটুখানি ছবি তুলে নিলাম। আর গাড়ির মধ্যে ছোটো ছোটো দুটো লাইট জ্বালানো ছিল, আর বাদবাকি লাইটগুলো ছিল বন্ধ। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এই যে আর যতটা পারলাম, আমি তো মেকআপ এমনিতে করি না, লিপস্টিকটা একটু রিমুভ করলাম আর একটু কাজলটা রিমুভ করে নিলাম, বাস এইটুকুই, আর কিছু মেকআপ ছিল না। আর সায়ন এই দেখো মশারি টানাতে দেয়নি, অল আউট লাগিয়েছে। আর এদিকে ও দুটো কম্বল মুড়ি দিয়ে একদম শুয়ে পড়েছে। আর এখন আমিও শুবো। এখন বাজে রাতে সাড়ে তিনটা, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আর দেরি করা যাবে না, ঘুম তো ভীষণ পাচ্ছে, এখন ডাইরেক্ট শুয়ে পড়বো। তো সবার আগে যাই লাইটটা বন্ধ করে আসি, লাইটটা বন্ধ করে তারপর শুয়ে পড়বো। তা এই যে দিলাম লাইট বন্ধ করে। চলো গুড নাইট সবাইকে, টাটা।